Hello everyone, welcome back to my YouTube channel. আরেকটি নতুন ব্লগ সকাল সকাল নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো দেখো আজকের ব্লগটা শুরু করেছি।
তো এখন বাজে সকাল 10টা। আজকে 10টার থেকেই ব্লগটা শুরু করছি, নতুন একটা দিন তোমাদের সাথে সাথে নিয়ে। তো দেখো সকাল হতে না হতে সুন্দর একদম ঝলমলে রোদ উঠে গেছে, সুন্দর রোদ উঠে গেছে। আর যা জামা কাপড় কেচেছিলাম সব জামা কাপড় মেলে দিয়েছি। এই দেখো এই তারে ওই তারে যা জামা কাপড় ছিল একদম দু বালতি জামা কাপড় আজকে কেচেছি, সব জামা কাপড় সুন্দর করে রোদে মেলে দিয়েছি। আজকে তো টেনশন নাই, কারণ আজকে সারাদিনে শুকিয়ে যাবে জামা কাপড়, কারণ যে রোদ উঠেছে ওই অর্ধেক বেলাতে জামা কাপড় সুন্দরভাবে আজকে শুকিয়ে যাবে।
আজ ছুটি, আজকে মেয়েকে খাওয়ানোর দায়িত্ব পড়েছে ওর পাপার। আর দেখো খাচ্ছে, আমার সময় যত বিরক্ত করে।
চলে এলাম রান্নাঘরে, একটু সেদ্ধ ভাত করে নিলাম সকালে খাওয়ার জন্য। তো এই দেখো ডিম ভাজা আর ডাল সেদ্ধ ঘি দিয়ে এই সকালে এটা খেয়ে দিয়ে দুপুরে রান্নাটা শুরু করব।
তো এই যে বাজার সব নিয়ে চলে এসেছে, এখন সেগুলো গুছিয়ে নেব। সবজি বাজার, এখানে ফল, এটা হচ্ছে মৌসুমি, এই যে কলা, আর কি এনেছে, আর ফল এটুকুই। আর এই সব সবজি এনেছে, মিষ্টি কুমড়ো, দাঁড়াও ঢেলে নি। এক প্যাকেট পাঁপড় আনতে বলেছিলাম, এই যে এই পাঁপড়গুলি গোল পাঁপড়, সেটা এনেছে। আর এই যে এটাতে আছে হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, লঙ্কা, কাঁচা কলা, দুটো আম, 6টা লেবু, পাতি লেবু, শরবত খাবে বলে ওই জন্য নিয়ে এসছে। চলো এখন এগুলো গুছিয়ে নিই। আর এনেছে হচ্ছে এই দইয়ের সাঁচা, দই পাতা হয়নি কতদিন হলো, মানে দই 2-3 দিন হলো পাতিনি, তো সাঁচাটা নষ্ট হয়ে গেছিলো, তো সেটাই আনতে বলছিলাম। আর এই যে একটু মিষ্টি দই। চলো এগুলো গুছিয়ে নিই, আগে ফলটা গুছিয়ে নিই। চলো এবার সবজিগুলোকে গুছিয়ে নিই। তোমাদের তো বললাম কি কি সবজি এনেছে, সমস্ত রকম সবজিগুলোকে এক এক করে একদম সুন্দর করে এই ড্রয়ারের মধ্যে করে রেখে দেবো। আর আমি যে বিনস আর এই
মটরশুঁটি এনেছে না, সেগুলোকে আমি আলাদা করে রাখি, আলাদা করে প্যাকেটের মধ্যে করে রেখে দিই। তাহলে কি হয়, এগুলো নষ্ট হয় না। যখন যেটা প্রয়োজন হবে প্যাকেট খুলে আবার রান্না করে নেবো, আবার প্যাকেট আটকে রেখে দেবো। কারণ এগুলো যদি আমি ওই ড্রয়ারে রাখি তাহলে ওই ড্রয়ারের নিচে পড়বে আর তলে পড়ে নষ্ট হবে কি শুকিয়ে যাবে, পচে যাবে, এটাই হয়। তারপর থেকে আমি ঠিক করেছি যে না, প্যাকেটেই রাখবো। প্যাকেটে রাখলে জিনিসটা এক জায়গায় থাকে, ভালো থাকে। আর মটরশুঁটিগুলো এখন এইভাবে প্যাকেটেই রাখছি, পরে আমি ছুলে রেখে দেবো। কারণ মটরশুঁটিগুলো আমি ছুলে কৌটোর মধ্যে রেখে দিই, ওটাই ভালো থাকে। এইভাবে রাখলে দুদিন পরেই হয়তো, আর ফ্রিজে থাকবে তো দুদিন পরে না হলেও কিছুদিন পরেও একটু মানে খারাপ হয়ে যেতে পারে, সেই জন্য প্যাকেটে করে রেখে দিই। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার সমস্ত সবজি সাজানো হয়ে গেল, মানে আলুটা বাকি আছে, আলুটা এখন সাজিয়ে নেব। তো এবার চলো, যে এর মধ্যে ছিল কাঁচা কলা, সেটাকে রেখে দিলাম। এবার চলো আলু ড্রয়ারটাকে রেখে দিই ফ্রিজের মধ্যে। তো ড্রয়ারটাকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েই চলে যাব এর মধ্যে আরও কিছু রাখতে, ফ্রিজের দরজার মধ্যে রাখবো। চলো এবার গিয়ে টমেটোগুলোকে নিয়ে আসি। এই দেখো নিয়ে এসেছি, লেবুগুলোকে রেখে দিলাম। এবার টমেটোগুলো এক এক করে রেখে দেবো। এই টমেটোগুলো আমি এখানেই রাখি, এই ড্রয়ারটার মানে দরজার মধ্যে, ফ্রিজের দরজার মধ্যে, তাতে আমার সুবিধা হয়। কারণ ভেতরে রাখলে আবার ওই অন্য একটা বাসনে মানে ইয়েতে ঝুড়িতেই রাখতে হবে তো। আর টমেটোও দেখবে, দেখো ফলটা রেখে দিলাম। ফলটি রেখে তার পাশে টেবিলের পাশে দুটো জলের বোতলও রেখেছি, কারণ খেতে বসলে জল লাগেই, সেজন্য দুটো জলের বোতল টেবিলে রেখে দিয়েছি। আর দেখো এবার চলে এলাম আলুগুলোকে রাখতে। সমস্ত আলুগুলো, আলুর মধ্যে এক টুকরো আদাও ছিল, সে আদাটিকে রেখে ফেলেছি। তো দেখো তোমাদের দাদা হয়তো আমাকে কিছু বলছিল, আমি সেই জন্যই হাসছিলাম। ও না বলছিল না, ও আমার দিকে তাকিয়েছিল। আমি বললাম কি দেখছো, মানে ভিডিও করছি, ও আমার দিকে দেখছিল। তো এই যে আদা রেখে দিচ্ছি। তো তারপরে দেখো আলুগুলোকে জায়গা মতো সুন্দর করে রেখে দিলাম। রেখে এবার নিয়ে চলে এলাম পেঁয়াজ রসুনগুলোকে। এই আমি তো পেঁয়াজ রসুন আলু আদা একসাথে রাখি না, পেঁয়াজ আদা আর আলু এক জায়গাতেই রাখি, পেঁয়াজ রসুনটা আলাদা করে রাখি। তো দেখো এই যে ঝুড়ির মধ্যে রাখি পেঁয়াজ রসুনটা, আগের যা পেঁয়াজ রসুন ছিল সেগুলোকে একবারে ঢেলে নিলাম। যদি ওই চোচা ধরো পচা থাকে তাহলে সেগুলোকে ফেলে দিয়ে যেগুলো আজকে আনলো আর যেগুলো ভালো পেঁয়াজ ছিল সেগুলোকে রেখে দিলাম। পেঁয়াজ আর রসুন, এখানে পেঁয়াজ রসুনটা আমি রাখি, আর মানে পেঁয়াজ রসুনটা আমি আলাদা করেই রাখি, কারণ ওই একাদশী করি তো, তখন ওই আলুর সাথে পেঁয়াজ রসুন ঠেকায়, ওই জন্য আমি কী করি থাকে এই পেঁয়াজ রসুনটা আলাদাই রাখি আর আলু ওইদিকে আর আদা ওইদিকেই রাখি, তাতে আমার মানে অসুবিধা কিছু মনে হয় না। তো চলো গুছিয়ে ফেলেছি। এবার হলুদের কৌটোটা উপরে উঠে, কারণ একটু পরেই রান্না করতে হবে। এই যা ওই দেখো একটা রসুন পড়েই ছিল, দেখতেই পাইনি। তো দেখো রসুন তো উঠেই ফেললাম, এবার জায়গাটাও পরিষ্কার করে নিলাম। এবার চলে এলাম ডিম গোছাতে। এক পাতা ডিম এনেছিল, সেই ডিমগুলি এই দেখো একটা ডিম ফাটাও বেরিয়েছে, সেই ডিমগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি। এবার আমার মেয়ে মানে কিন্তু পাশেই আছে, আমাকে বলছে মা তুমি ডিম গোছাচ্ছ? আমি বললাম দাঁড়া তুই গোছাবি, তাহলে একটু দাঁড়া, আমি সবগুলোকেই গুছিয়ে নিই, তারপর তোর জন্য লাস্টে একটা রাখবো, তুই ওটাই গোছাবি। এর আগে কী করেছিল, এরকমভাবে আমি ডিম গোছাচ্ছিলাম, ও আমার কাছে এসে বসেছে, বলছে আমিও ডিম গোছাবো। তারপর দুটো ডিম ফাটিয়ে ফেলেছিল, মানে সে রাখতে গিয়েও ফাটিয়ে ফেলেছে, মানে ও তো বুঝতে পারেনি যে নিচে পড়লেই ফেটে যাবে। ওই দেখো আমি ওকে একটা দেখিয়ে দিলাম, ওটাকেই ও পরে রাখলো। ওই একটা যদি আমি ওকে রাখতে না দিতাম, ও যে এত জেদ করতো কী বলবো। ওই জন্য বললাম তুই একটাই রাখ, একটু সাবধানে রাখ। তো তাই করলো, একটা সুন্দর করে আস্তে করে রেখে দিল, আর তাতে ওর জেদটাও হলো না। তো দেখো এবার মাছ কাটতে চলে গিয়েছিলাম, সমস্ত মাছ কেটে নিলাম 5 দিনের 5টা বাটি। চলো হয়ে গেল একটি সপ্তাহের পুরো বাজার গুছিয়ে রাখা। এবার প্রয়োজন মতো বের করব আর রান্না করব। তো দেখো তোমাদের দাদা আমাকে বলছিল যে ফ্যানটা ভীষণ নোংরা হয়েছে, পরিষ্কার করতে হবে। আমি বললাম করো। আর এই ঘরে ফ্যানটা তো নোংরা হয়, কারণ রান্নাঘরের মধ্যে ফ্যানটা তো তেল কাচটে হয়ে যায়।
চলো হয়ে গেল, মাছ ফ্রিজে ঢুকিয়ে দিলাম বেছে নিয়ে। সব মাছ আমাদের এক সপ্তাহ হয়ে যাবে যা মাছ রয়েছে। তো এক সপ্তাহের মতনই বাজারটা করে তো, যাতে একটা সপ্তাহ চলে যায়। তো এখন মাছের ঝোলটা করে নেবো। কিছু ট্যাংরা মাছ আলাদা করে রেখেছিলাম, সেটা এখন ঝোল করে নেবো। আলু বেগুন দিয়ে ভাবছি ট্যাংরা মাছটা করব, ওই পেঁয়াজ দিয়ে কালো জিরা সম্বার দিয়ে এইভাবে করব। তো চলো মাছের ঝোলটা করি, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা বসিয়ে দিয়ে এখানে হচ্ছে আলু আর বেগুন কেটে নিলাম লম্বা লম্বা করে। এবার ভাজাটা হতে থাক, আলু বেগুন তো কাটা হয়ে গেছে। এবার মাছের ঝোল ফুটছে, হয়ে গেছে। দেখো লাল লাল হয়েছে মাছের ঝোল। ঝোল নামিয়ে নিলাম। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, একদম লাল টকটকা মাছের ঝোল। আর এই মাছের ঝোল তো হয়ে গেল। এখানে রয়েছে ভাত, হাঁড়িতে ভাত রয়েছে। আর পরে পাঁপড় ভাজা ভেজে নিব, গরম গরম যখন ভাত খাবো তখন। ব্যাস হয়ে গেল। রান্নাঘর তো সব পরিষ্কার করে ফেললাম। এ দেখো গ্যাস মুছে রেখেছি, ওখানে আবার এই যে আমার মেয়ের জন্য ভাতও করেছি। আর এই যে বাসন ছিল সেটা মুছলাম, এগুলো সব সেলফগুলো মুছে নিয়েছি, সব পরিষ্কার করে ফেলেছি। আর এই যে ইলেকট্রিক কেটেলটা দেখতে পাচ্ছি, এটা নষ্ট হয়ে গেছে, তো এখানে একটু বাজারে যাব কিছু জিনিস কিনতে, তো এই ইলেকট্রিক কেটেলটা দিয়ে আসবো ঠিক করতে, কারণ এটা দিয়ে আমি গরম জল করি, এখন নেই তো খুব প্রবলেম হয়ে যাচ্ছে। তো চলো রেডি হয়ে নিই।
এখন বাজে বিকেল 5টে। তখন তোমাদের দেখিয়েছিলাম যে বাজারে যাব ওই ইলেকট্রিক কেটেলটা ঠিক করতে, তারপরে কিছু জিনিস কিনতে। জিনিসগুলো তো কিনে নিয়েছি, কিছু জিনিস বলতে একটু শুধু জামা কিনেছি, আর ওই কিছু বাজার শেষ হয়ে গেছিলো ওই গ্রসারি, সেগুলোই কিনেছি। তো সেগুলো কিনে চলে এসেছি। আর ইলেকট্রিক কেটেলটা কী হয়েছে, নষ্ট হয়নি। ওরা দেখে বললো কি এটা তো নষ্ট হয়নি। তো আমার কাছে হলো না, কি প্রবলেম বললো যে তোমাদের ইলেকট্রিকের কোনো প্রবলেম আছে। আমি বললাম তো না, ওই কটার তো কোনো প্রবলেম নেই, কারণ একই বোর্ড থেকে মিক্সি চলছে, আর ইলেকট্রিক কেটেল চলবে না। তো যাই হোক, ওরা কোনো রকম করে হয়তো কিছু করেছে, যার জন্য ওটা ঠিক হয়ে গেছে। বাড়িতে এসে ট্রাই করে দেখলাম, ওখানেও ট্রাই করলাম, দেখলাম যে জিনিসটা ঠিকই আছে, নষ্ট হয়নি। ভাবলাম যে থাক ঠিক আছে, যাক বাবা, 2 বছর হয়েছে আমি জিনিসটা কিনেছি, এখনই যদি নষ্ট হয়ে যেত আমার মনটা ভীষণ খারাপ হয়ে যেত। তো যাই হোক, জিনিসটা ঠিক হয়ে গেছে, ভালো হয়েছে। আর তোমরা হয়তো দেখে বলবে লিপস্টিক কেন পরেছি। তো লিপস্টিক পরেছি, একটু শর্টস বানিয়েছিলাম, সেই শর্টসটা আজকে আপলোড করিনি, কালকে করব, তোমরা কালকে দেখতে পাবে, অবশ্যই তোমরা দেখো। আর আমি একটু ঘুমিয়েছিলাম, মেয়ে তো ঘুমায়নি, আর 5টা বাজে, আমি আর চেষ্টাও করলাম না ঘুম পাড়ানোর, কারণ এতক্ষণ যখন ঘুমায়নি, থাক এখন ঘুমালে পরে রাত্রে দেরি করে ঘুমাবে, সেই জন্য আর চেষ্টা করলাম না। তো চলো, আমি আজকের ব্লগটি এ পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ব্লগে। আজকের মতো টাটা।